কী গো বন্ধুরা, কী করছো? গরমে সবাই সুস্থ আছো তো? প্রচণ্ড গরম পড়েছে, গরমে কিন্তু সবাই সাবধানে থেকো, বুঝলে? আমি সকাল সকাল উঠে হাসি মুখে তোমাদের সামনে চলে এলাম। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত আর ভালোবাসা। সকাল সকাল দেখো কতগুলো ডিব্বা আর বস্তা নিয়ে বসে পড়েছি। তার কারণ হচ্ছে দুদিন আগে মুড়ি ভেজে নিয়ে আসা হয়েছিল, কিন্তু মুড়িগুলো না আর তোলার মতো সময় হয়নি, এতটাই বাড়িতে মানে ধানের কাজ হচ্ছে তো সেই কারণে। তো ওই জন্য বাড়ির সমস্ত কাজ শেষ করে সকাল সকাল মুড়িগুলো তুলতে বসে পড়েছি, ঠেকে রেখে দিয়েছিলাম সেই কারণে। তো মুড়িগুলো চালিয়ে নিই, তারপরে হচ্ছে আর অন্যান্য কাজ করব। প্রচণ্ড গরম পড়েছে, ভালো লাগছে না, তাই সকাল সকাল মুড়িগুলো তুলতে বসে পড়েছি। আর বিকেলবেলা এতটাই গরম লাগে না, আর ধান টান তুলতে হয়, আর তখন ভালো লাগে না। আর মুড়িগুলো এবারে না একেবারে অনেক পুড়ে দিয়েছে জানো বন্ধুরা, সেই কারণে আর একবারে ছোটো ছোটো মুড়ি হয়েছে। প্রতিবারে কী সুন্দর মুড়ি হয়, এবারে মুড়িগুলো একটুও ভালো হয়নি। সেই কারণে মায়ের সঙ্গে বলছিলাম আর মুড়িগুলো চালাচ্ছিলাম না, চালিয়ে দিলে বালি থাকে তো মুখে পড়বে, অনেকেই তো খায়, বাচ্চা খায়, সবাই খায়, অনেক খাঁচি টাচি থাকে, তারপরে বাইরে যে মেলানো হয় অনেক পালা পড়ে, তো সেইগুলো সব পরিষ্কার করতে মানে বেছে দিতে হয়। বেছে দিলে কি হয়, যখন খেতে দিতে হয় তখন আর বাছতে হয় না। তো আমি একটা একটা করে সব বেছে দিচ্ছি। আর মুড়িও পুড়ে গেছে এবারে, প্রতিবারে ভাজা হয় এত মুড়ি পড়ে না, এবারে না অনেক মুড়ি পড়ে গেছে জানো তো বন্ধুরা। তো আমি ওই জন্য মুড়িগুলোকে ভালো করে বেছে দিচ্ছি। তোমরাও কি এরকম বাছো? আর আমাদের বাড়িতে ভাজা হয় না, বাড়ির চাল কিন্তু বাড়িতে ভাজা হয় না। মুড়িগুলো আমার বাছা হয়ে গেছে, টিনে ভরবো, সেই জন্য টিনটাকে ভালো করে মুছে নিচ্ছি, কারণ আগে মুড়ি ছিল, এবারে টিনগুলো ধোয়া হলো না, এর পরের বারে টিনগুলোকে ধুয়ে নিতে হবে। দিলে কি হবে বলো তো, আর কোনো অসুবিধা হবে না। এবার টিনটা মুছে বাটিতে করে ভালো করে ভরে নিচ্ছি। আর ছোটো ছোটো মুখ তো, এগুলো ভরতে খুব অসুবিধা হয়, ওই জন্য বড় মুখ হলে ভরতে সুবিধা হয় আর কি। সেই কারণে আমি ভাবলাম যে ছোটোটাই ভরি, আর বড় যে জামগুলোতে ভরবো ওগুলো বেশি বেশি ওঠে কিন্তু ঢালতে কষ্ট হয়, সেই জন্য টিফিন ডিবাটা নিয়েছি। আর ভরে রেখে দিলে আর অসুবিধা হবে না, সেই কারণে ভরে নিলাম। তো মুড়িগুলো ভরে নিই, পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
মুড়িগুলো তো তুললাম, কিন্তু তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও করিনি, বুঝলে? মানে ইচ্ছে করে না, মানসিক ইচ্ছেটাই মরে গেছে। সব দিক দিয়ে কষ্ট পেতে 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 মানসিক ইচ্ছেটাই মরে গেছে, বুঝলে বন্ধুরা? তো চলো ভিডিওটা শুরু করি। মুড়ি তোলার পর কেন ভিডিও করলাম না, অনেক প্রশ্ন, আমি কেন ইরেগুলার ভিডিও দিচ্ছি, কেন ঠিকঠাক লাইভ করছি না, বা মানে যেমন তেমন খুশি বসে পড়ছি, যেন কোনো কিছু কথা বলার ইচ্ছে নাই, গল্প করার ইচ্ছে নাই। আগে যেভাবে গল্প করতাম তোমাদের সঙ্গে, 1 ঘন্টা করে লাইভে থাকতাম, এখন তো সেটা তো থাকছিই না, ঠিকঠাক টাইমে লাইভই করছি না, রেগুলার ভিডিও দিচ্ছি না, ভিডিওগুলোর মধ্যে যেন কোনো স্বতঃস্ফূর্ততা নেই। আছে বন্ধু, কারণ আছে, এই কারণে করছি না, বুঝলে? এখন বিকেল হয়েছে, বিকেলবেলা স্নান টান করে এসে এরকম বসছি, ঘাম তবুও দিচ্ছে, দেখো কীভাবে আলো জ্বেলে রুমের মধ্যে ভিডিওটা করছি। রুম নয় ঠিক, মা যেখানে ঘুমায় ওইখানেই ভিডিওটা করছি।
তো সবাইকে জানাই গুড আফটারনুন। সবাই কি করছো বন্ধুরা, ভালো আছো তো? আমি তো ভালোই আছি, দেখতে পাচ্ছ। কিন্তু সত্যি বলছি আমি ভালো নেই, অনেক টেনশনের মধ্যে, চাপের মধ্যে যাচ্ছি। আর দেখবে কেউ যখন হঠাৎ টেনশনে থাকে, মেন্টালি ঠিকঠাক না থাকে না, তার কোনো কিছু করতে ভালো লাগে না। আর মন ঠিক না থাকলে শরীরও ঠিক থাকে না, হাসতেও ইচ্ছে করে না। জোর করে লাইভে এসে দেখবে আমি জোর করে হাসি, কিন্তু এই হাসিটা আমার অ্যাকচুয়ালি মন থেকে আসে না। কী করবো বলো, কিছু করার নেই। তো আসল ঘটনায় আসি, বেশি ভিডিও বড় করলে তোমাদেরও আবার ভালো লাগবে না। এখন ফ্যানও চালাইনি ভিডিওটা করবো বলে, ফ্যান চালালে আবার তোমরা শুনতে পাবে না। আর আমার তো মাইক টাইক নেই, ভাবছি একটা মাইক কিনবো, একটা স্ট্যান্ড কিনতে হবে, স্ট্যান্ডটাও ভেঙে গেছে। তো ভিডিওটা শুরু করি চলো, যে কারণ নিয়ে এসেছি তোমাদের সামনে। আমি কেন রেগুলার ভিডিও পোস্ট করছি না? বাপের বাড়ির থেকে তবু করেছিলাম, বাড়ি এসেও দু চার দিন করছিলাম, কেন করছি না তোমাদের মনে তো এটাই প্রশ্ন। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি তো ভিডিও থেকে কোনো টাকা পাই না, মানে আমার মনিটাইজেশন হয়নি, আর বাড়িতে প্রচুর সমস্যা, যেটার থেকেই আমরা খেতাম, পড়তাম, ঘুরতাম, সংসার চলতো, হাসি আনন্দ কান্না যেটাকে ঘিরে, সেই দোকানটা আমাদের বন্ধ হয়ে গেছে। মানে ওটা তো কারোর ভাড়া নিয়ে দোকানটা করেছিল, তো উনি প্রচুর ভাড়া বাড়িয়ে দিয়েছেন, যেটা আমাদের বিক্রি, নাম বলবো না কারোর এখানে, তো এমন ভাড়াটা বাড়িয়েছেন যেটা আমাদের বিক্রিই হয় না, এত ভাড়া দিয়ে সেখানে থাকা সম্ভব নয়। তাই ওখানে গণ্ডগোল হয়। দোলের সময় থেকে ওখানে দোকান বন্ধ। তারপরে আমাদের বাজার কমিটি আছে, ওখানে বসার জন্য অনুরোধ করা হয়েছে। তো আমাদের বাজার কমিটিটা এখন বর্তমানে ভেঙে আছে, বাজার কমিটিটাই তৈরি নেই, তাই দোকান ওরা বসাতে পারছে না পিডাব্লিউর ওপরে। আমাদের এখানে একটা নিয়ম হয়েছে যে যতক্ষণ না বাজার কমিটি গঠন হয় পিডাব্লিউর উপরে বসবে না, কারণ রাস্তা ভাঙার সময়, মানে রাস্তা হয়েছিল, দোকান টোকান ভেঙে দিয়েছিল, তখন আমার বিয়ে হয়নি, তো সেই সময় থেকে পিডাব্লিউতে কাউকে বসতে দিচ্ছে না। আর যদিও বসতে দিয়েছে, অনেক মানে কাঠখড় পুড়িয়ে বসতে দিয়েছে, সেই কারণে অনেকটাই সমস্যা। আর হাতে ধরে ফোনটা ভিডিও করছি, কারণ আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, তোমরা সবাই জানো। তো এই নিয়ে চলছিল। হঠাৎ মন খারাপ কেন হলো, দোকান তো আগে থেকেই বন্ধ। না গো বন্ধুরা, মনে মনে অনেকটাই খারাপ ছিলাম, ভেবেছিলাম কোথাও না কোথাও বসবে, এতদিন মানে বাজার কমিটিও কোথাও বসায়নি, সংসারটা তো চলবে, স্কুল ভালো করে চলছে না, গরমের জন্য পরীক্ষা হয়ে গেছে, স্কুলে ছুটি পড়ে যাবে, স্কুলও ঠিকঠাক চলছে না, তাহলে সংসারটা চলবে কি করে? তো সেই কারণে তোমাদের দাদাভাই আবার একজনের সঙ্গে কথা বলে এগ্রিমেন্ট করে এক জায়গায় দোকান বসাবে, সেখানেও ভাড়া নেবে। তো অল্প স্বল্প কথা বলে বসিয়েছিল। দোকানটা বসানোর পর কিছু মানুষ হয় জানো তো, হিংসা, হিংসা এমন একটা জিনিস, তোমার ভালো আমি দেখতে পারি না। তেমন দোকানটা যখন বসানো হয়, মালিকের সঙ্গে কথা বলে বসানো হয়েছে, মালিক হ্যাঁও বলেছে, অনেক রকম শর্ত আরোপ করা হয়েছে, সব কিছু মেনে কিন্তু দোকানটা বসানো হয়েছে। কিন্তু দোকানটা বসানোর পর তোমার দাদাভাইয়েরই এক বন্ধু, যে মালিক মানে যার দোকানের ওখানে বসিয়েছিল তার আত্মীয় হয়, ওকে এমন কিছু বলেছে যার ফলে যখনই দোকানটা মানে ঠেলাটা ওখানে বসায়, ঠিক তার 5 মিনিট পর বলে দেয়, না আমি এখানে দোকান করতে দেবো না। বুঝতে পারছো বন্ধুরা মাথায় কীরকম বাসটা ভেঙে পড়লো? আমি কিন্তু ওই রাতে জানতে পারিনি, তোমাদের দাদাভাই আমাকে বলেনি, তার কারণ আমি খুব টেনশন করি, খুব চাপের মধ্যে আছি। আমি তোমাদের সঙ্গে এখন কথা বলছি ঠিকই, আমার ভেতরটা না দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছে, ওই জন্য না আমি ঠিকঠাক করে ভিডিও করতেই পারছি না। তোমরা আমাদের বন্ধু, আমার বন্ধু, আমার পরিবার। আমার মনে হলো অনেকে মানে বলেছো যে তুমি ঠিকঠাক লাইভ করছো না, ঠিকঠাক ভিডিও দিচ্ছ না, তোমার কী হয়েছে, কী সমস্যা? অ্যাকচুয়ালি আমার পরিবার, তোমরাও তো আমার পরিবার, আমার পরিবারের সমস্যা, তাই তোমাদের সঙ্গে একটু জাস্ট শেয়ার করলাম, আর কিছু না। তো কে করেছে? তোমার দাদাভাইয়েরই একজন বন্ধু। কেউ বন্ধুকে বিশ্বাস করো না, এটাই তোমাদের জানাতে ভিডিওটা অ্যাকচুয়ালি করলাম। ভেবেছিলাম করব না, তোমাদের এটাই জানাতে ভিডিওটা করলাম যে বন্ধু হয়ে কখনো বন্ধুকে বিশ্বাস করো না। বন্ধুরাই কিন্তু ক্ষতি করে, বন্ধুরাই খুন করে, আর বন্ধুরাই তোমার সংসার ভেঙে দেয়, বন্ধুরাই কিন্তু সব কিছু করতে পারে। কোনোদিন কোনো বন্ধুকে বিশ্বাস করো না, বিশেষ করে তো মানে বলার নাই, এখানে নাম আমি কারোর তুলছি না, তবুও বললাম বন্ধুকে। তবে আবার কিছু বন্ধু আছে, আমি পেয়েছি একজনকে, নাম এখানে বলছি না, কারণ সোশ্যাল মিডিয়ায় কারো নাম আনা উচিত নয়। খুবভাবে আমাদের হেল্প করছে। আমি সারা জীবন মানে যতদিন বেঁচে থাকবো নয় আসি, ওই দিন তো দোকান না বলে দেয়, তোমাদের দাদাভাই বাড়ি চলে আসে, বলে ঠিক আছে, কেউ যখন বারণ করেছে সেখানে তো দোকান করা ঠিক নয়, বাড়ি চলে এসছে। পরের দিন ওই তারই বন্ধু গোটা পার্টির লোক গোটা দুনিয়াকে জানিয়ে দিয়েছে, মানে তোমাদের দাদাভাইয়ের নামে কমপ্লেন জানিয়েছে, যেটা ও করেনি, বলেছে জোর জবরদস্তি দোকান বসিয়েছে, হেনা তেনা অনেক কিছু, অনেক ঘটনা ঘটে গেছে। তো বাড়ির ইনকাম নেই, যেটা নিয়ে আমাদের সব কিছু সেটা বন্ধ হয়ে গেছে। কী করে আমি ভালো থাকি বলো বন্ধুরা? ওই কারণে কোনো ভিডিও দিতে পারছি না, মানে দিচ্ছি যেন কোনো ভালোই লাগে না। তোমরা তো আর জানো না, যদি তোমাদের আমি না জানাই তোমরা ভাববে ধুর এর ভিডিও দেখবো না, ঠিকঠাক ভিডিও দেয় না, লাইভে আসে না। আমি চেষ্টা করছি, অ্যাকচুয়ালি আমি মেন্টালিভাবে খুব প্রবলেমে আছি, বিশ্বাস করো, মানে এতটা প্রবলেম আছি। তোমাদেরকে আমি হাসি খুশি সবভাবে দেখাই, কিন্তু না চাইলেও কাঁদতে পারি না, চাইলে হাসতে পারি না। এতটুকু একটা বাচ্চা মেয়ে, সব কিছুর উপরে ডিপেন্ড করে আমি খুব সমস্যার মধ্যে আছি, বিশ্বাস করো। জানি না কি হবে।
বাজার কমিটি বলো আর পার্টির লোক বলো, সবাই বলেছে দোকানটা সামনের সপ্তাহে বসিয়ে দেবে। তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন আমার দোকানটা বসে। আমি আগে আমার কষ্ট হোক, আমি দোকানের কাজ করবো রোদে গরমে, আমার কোনো সমস্যা হবে না। আমি কষ্ট করে একটু ভালো বাঁচতে চাই, আর কিছু না। মেয়েকে বড় করতে হবে, নিজেদের বাঁচতে হবে, তাই তো বন্ধুরা? এখন এমন হয়ে গেছি না, কিছুই ভালো লাগে না, বিশ্বাস করো। যে লাইভ করি তোমাদের সামনে এসে কথা বলি, কথা বলতে বলতে আমার লাইভটা কেটে দিই, তার কারণ মনে ওখানে আমার মন বসেই না, এরকম ব্যাপারটা হয়ে গেছে। তো তোমাদের কাছে প্রার্থনা করছি, তোমরাও ঠাকুরের কাছে প্রার্থনা করো দোকানটা আমার খুব তাড়াতাড়ি খুলে যাক, আমিও তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে আবার জয়েন্ট হই। আমার ইউটিউব ফ্যামিলির সবাইকে রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওগুলো সবাই দেখো, একটু আমাকে সাহায্য করো এগিয়ে যেতে। আমি খুবই নিরুপায় হয়ে পড়েছি, তবে আমার একজন বিশেষ বন্ধু আমাকে ভীষণভাবে হেল্প করছে, বারবার বলছি, যদি সে আমার ভিডিওটা দেখে থাকে তাকে একটাই কথা বলবো, তুমি যদি এই মুহূর্তে আমার পাশে না থাকতে হয়তো আমরা কি করতাম, বিশেষ করে আমি কি করতাম আমি জানি না। তো তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ, অনেক ভালোবাসা তোমার প্রতি আমার। এভাবে পাশে থেকেও আশা করব, যে বিপদে পাশে থাকে সেই আমার বন্ধু, যে বিপদে থাকে না সে তো শত্রু। তো যে আমার বিপদে আছে, সবসময় আমার পাশে থাকে, তাকে জানাই আমার অন্তরের অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। এটা তোমাদের কাছে আমার পৌঁছানোর ছিল। ভাববে ঘরের কথা বাইরে প্রকাশ করছে, অ্যাকচুয়ালি এটা তো আমাদের পার্সোনাল ব্যাপার নয়, আমাদের দোকানটা বন্ধ হয়ে গেছে, এটা অনেক কষ্টের। আমি চাইছিলাম এই দোকানটা আমি আসার পর হয়েছে, বেশি দিন হয়নি, মাত্র 2 বছর হয়েছে, দোকানটা বন্ধ হয়ে গেল, এটাই কষ্টের, আর কিছু না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা করতে পারছি না, আর আমি কোনোদিন সোশ্যাল মিডিয়ায় কাঁদতে পারি না, কাঁদার চেষ্টা করি না, কান্না এলে বন্ধ করে দিই, কারণ সোশ্যাল মিডিয়ায় কান্নাটা ঠিক নয়, তাই কাঁদতে পারি না বা কাঁদি না, হাজার কষ্ট হলেও কান্নাকে চাপিয়ে রাখি, বুঝলে তো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত তোমাদেরকে জানান দেওয়ার ছিল। তোমাদেরকে আমি অনেক ভালোবাসি, তোমরাও আমাকে অনেকে অনেক অনেকে বাসো না, বাট অনেকে অনেক অনেক ভালোবাসো। সবাই জানতে চেয়েছিলে লাইভে ভিডিও, তো আমি একটা ভিডিও করে দিলাম, কারণ আমি আর কোনো ভিডিও করিই নি ঠিক করে, তো সেটা জানানোর ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা।